জিবরাইল একবার বলো, আমি আল্লাহ পাকের আরশ মুআল্লায় তুলে নেবে আমার আল্লাহ পাক। আমার এই দুনিয়ার আখিরি জামানার শেষ জামানার কিয়ামত পর্যন্ত আর নবী আর আসবে না। নবীর দরজায় তালা মারা হয়েছে, আমার বাদে আর নবী আসবে না। ও জিবরাইল, আমি আল্লাহ পাকের আরশ মুআল্লায় উঠে যাব, আমার উম্মতের লাশটা কোথায় থাকবে? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার উম্মতের লাশ এই জমিনে থাকবে। আমার রাসূল বলে, জিবরাইল, যে জমিনে আমার উম্মতেরা শুয়ে থাকবে, আমি রাসূলুল্লাহ ওই জমিনের মধ্যে আমার উম্মতের পাশে শুয়ে থাকবো। কেন জানো? আমি আল্লাহর নবী, আর আমার পরে নবী নাই। ওরা যখন গজবে আযাবে মুসিবতে পড়ে যাবে, আল্লাহর আসমানি গজব, আল্লাহর জমিনের গজব, আমি রাসূলুল্লাহ মদিনা থেকে হাত লম্বা করে আমার উম্মতের গজবের জন্য আল্লাহর দরবারে কাঁদবো, নইলে আমার উম্মতেরা কষ্ট পাবে। এ জিবরাইল শুনে নাও, একটা পাখির কোলে যদি 10টা বাচ্চা থাকে, ওই পাখিটা ধাড়িটা যদি মারা যায়, ওই পাখির বাচ্চাগুলো কাকে শিয়া ঈগল পাখিতে সাপে ব্যাঙে খেয়ে নেবে, ওদের আর দেখার কেউ হবে না। আমি রাসূলুল্লাহ আর সময় আল্লাহ চলে গেলে আমার উম্মতের দেখার কেউ থাকবে না। এই জন্যে ওই উম্মতের পাশে শুয়ে মুসিবতের সময় আমি রাসূলুল্লাহ আমার উম্মতের জন্যে দোয়া চাইব। জোরে বলুন, আর একটু হবে না সুবহানাল্লাহ? আছে কেউ এত বড় পণ্ডিত আমাদের দায়িত্ব নেবে? পাখাটা চালাও না, একটু ছোট করে দেবেন, অল্প করে। তাহলে যে নবী আমাদের দায়িত্ব, আমি যাব না আর সলমে, আমি আরশ মুআল্লায় যাব না, আমি উম্মতের পাশে থাকব। শুধু তাই নয়, আল্লাহর ফেরেশতা জিবরাইল এসে এক তারিখে আমার নবী পাকের দরবারে জানান, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হে একবার বলুন, আমি জিবরাইল, আমার বয়সটা কি আপনি বলতে পারেন? ওই সময় আল্লাহ নবী বললেন, জিবরাইল, তোমার বয়সের খবর তুমি বলো। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি জিবরাইল আমার বয়সের খবরটা আমি ঠিক না বলতে পারলে অল্প কিছু জানি। বলো, কি জানো বলো? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন পাক পরওয়ারদিগারে মাওলার মহল্লাতে একটা নূরের তারা ভেসে উঠত। ওই নূরের তারাটা, উজ্জ্বল তারাটা, ভাসমান তারাটা, আমি জিবরাইল যখন আমি দেখতাম, দেখতে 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 70,000 বছর পার হতো। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, 70,000 বছর পরে আবার আমার চোখের আড়াল হয়ে যেত, দৃষ্টির বাইরে যেত। আমি 70,000 বছর দেখতে পেতাম না। এইভাবে ওই নূরের তারাটা দেখতে দেখতে আমি জিবরাইল 72,000 বার দেখলাম। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? একটা দুটো বছর নয়, 2-5 হাজার না, 72,000 বছর দেখেছে। আল্লাহ রসুল বলছে, জিবরাইল আর দেখতে পাচ্ছ? জি না ইয়া রাসূলুল্লাহ। শোনেন, কেন আমরা বসবো এখানে, কেন বসতে হবে, কেন এই আয়োজন, কেন এই সরঞ্জাম, একটুখানি বলছি। আল্লাহ রসুল বললেন, এই জিবরাইল আর কি দেখতে পাও? জি না ইয়া রাসূলুল্লাহ, আর দেখা যায় না। ও জিবরাইল, ওই তারাটাকে তারা দেখেছো, তারা ওই তারাটা তারা দেখেছো ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ওই তারাটা যখন উঠতো আরো যত তারা ছিল তারা বড় আনন্দ পেত, মসাফা করতো, তারার সঙ্গে কিছু অনুপাম করতো। ও জিবরাইল, ওই তারাটা অন্য কোনো তারা নয়, ওই তারাটা ছিলাম আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই সবাই বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা কথা বলি শুনে, নবী এক সময় মসজিদের মেম্বারে প্রথম ধাপে পা দিয়ে বলছেন আল্লাহুম্মা আমিন। নবী এত ভালোবাসে তো, আবার দেখেন দ্বিতীয় ধাপে পা দিয়ে বলছেন আল্লাহুম্মা আমিন, তৃতীয় ধাপে পা দিয়ে বলছেন আল্লাহুম্মা আমিন। সাহাবা হুজুররা নামাজের শেষে ধরলেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে যারা নতুন কথা শুনলাম, আপনি প্রথমবারে বললেন আল্লাহুম্মা আমিন, দ্বিতীয়বার বললেন আমিন, তৃতীয়বার বললেন। আল্লাহ রসুল বললেন, জানো এ আমার সাহাবীরা, আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার কাছে এসে বলি, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, দুনিয়ার বুকে যাদের বাপ মা আছে বেঁচে বাপ মাকে সেবা করলো না, ভালোবাসলো না, বাপ মার হক আদায় করলো না, ওরা যেন ধ্বংস হয়ে যায়। আমি রাসূলুল্লাহ আমিন বলতে বাধ্য হলাম। ও আমার সাহাবায়ে কেরামেরা, আবার জিবরাইল বলছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, দুনিয়ার বুকে যারা রমজান মাস পেল, রমজান মাস পেলে তাদের নসিবে হলো, তারা রমজান মাসের গুরুত্ব দিল না, রোজা করলো না, তারা যেন ধ্বংস হয়ে যায়। আমি রসুল আমিন বলতে বাধ্য হলাম। আবার আমিন বললাম এই জন্যে, আমি মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মোহাম্মদের নাম শোনা মাত্র কেউ যদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না বলে, সে যেন ধ্বংস হয়ে যায়। আমি বললাম আমিন। এই শুনছেন তো কথা নাকি? সবাই শুনছেন? কথা বুঝতে পারছেন বাবু? হ্যাঁ দেখো, তাহলে নবী কি বললেন? ফেরেশতা জিবরাইলের কথার আমিন বলতে পার, যে নবী আমাদের জন্য এত, সেই নবী আবার কি বলছে? খবরদার, যখন মোহাম্মদ নাম শুনবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখ দিয়ে যেন বেরিয়ে যায়, নাহলে ক্ষতি হবে, ক্ষতি হবে।
আল্লাহ রসুল আল্লাহর হাবিব বলছেন, জিবরাইল, ওই তারাটাকে যখন দেখতেন ওর সঙ্গে কি দেখতে পেতেন? আমি ভালো ওয়াজ করতে পারিনি। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ওই তারাটার মাথায় একটা টুপি দেখতে পেতাম, ওই তারার গলায় একটা মতির মালা, তার দুই কানে দুটো দুল, বড় সুন্দর দেখতে। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রসুল বলেন, জিবরাইল, ওই তারার মাথায় যে টুপিটা, ওই টুপিটা হলো আমার সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার আল্লাহ আমি রাসূলুল্লাহকে এলেমের শহর করে বানিয়েছে, আর আমার আলীকে এলেমের শহরের দরজা করেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলবে কখন? বাড়ি গিয়ে? দূর বাবু, আমি একলাই বলি সুবহানাল্লাহ, একলাই বলি নারায়ে তাকবীর, আমি পারি না, বলে দিতে হয়। আল্লাহ রসুল বলেন, আমি রসুল আল্লাহকে আমার আল্লাহ এলেমের শহর করেছে, আমার আলীকে এই শহরের দরজা করেছে। আমার আলীকে আল্লাহ এত ইজ্জত দিয়েছে কেন?
ইয়া জিবরাইল, আমার গলায় যে মতির মালা দেখেছিলেন, ওই মতির মালাটা আমার কন্যা, আমার বেটি মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এ জিবরাইল, দুই কানে দুটো দুল দেখতে পেতেন, ওই দুটো দুল হলো আমার হাসান আর হোসাইন। এদের চারজনকে সাথে করে সঙ্গে করে নিয়ে আমার আল্লাহ পাকের দরবারে সেজদায় পড়ে আমি কাঁদতাম, আল্লাহ আমার উম্মতের উপায় কি হবে? একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ?
নবী তো এখনো দুনিয়া আসেননি, নূর হিসেবে আল্লাহ পয়দা করলেন। সেই নবী আমাদের জন্য কাঁদছেন, এখনো দুনিয়ায় মায়ের পেটেও আসেনি। কত বড় ইজ্জতওয়ালা নবী আমার, আমরা সেই নবীর উম্মত, আমরাও কত ইজ্জতওয়ালা। দূর বাবু, ইজ্জত আর আছে? আল্লাহ নবীর আদর্শ, আল্লাহ নবীর চলাফেরা, খাওয়া দাওয়া, ওঠা বসা, চরিত্র, কৃষ্টি কালচার যে একবার মেনেছে তার কপাল খুলে গেছে। তার আল্লাহ রসুল, আল্লাহর হাবিব তখন দুনিয়াতে আসেননি। জিবরাইল ইসলামের সঙ্গে কথা বলতে কত কান্না নবী কেঁদেছেন, আসেনি দুনিয়ায়। আসার পরে কত কেঁদেছে।
আবার পিয়ারা ভাইয়ের আব্বা জানেরা, যে নবী না হলে দুনিয়ার কুল কায়নাত, আকাশ বাতাস, জমিন আসমান, পাহাড় পর্বত, চন্দ্র সূর্য, মানব দানব, চরেন্দা পরেন্দা, এক কথায় আল্লাহ 18,000 মাখলুক বানাতেন না। আমার নবীর ওসিলায়, আমার নবীর ইস্যু করে তামাম দুনিয়া পয়দা হলো, সব কিছু আমার নবীর জন্যে হলো। আমার নবীকে আল্লাহ কত ভালোবাসে, আর আল্লাহ তার নবীকে কত ভালোবাসে। আল্লাহ বলেছে, এ বান্দা, আমি আল্লাহ বলছি তোদেরকে, তোরা আমার এক নম্বর মুমিন হয়ে যা। আমি তো আমার হাবিবকে, বন্ধুকে বাঁচিয়ে নিলাম, তোদেরকে বাঁচিয়ে নেব, চিন্তা করবি না। ও মুসলমান আমার ইমানদারেরা, আল্লাহ নবী দুনিয়ায় তখন আসেন নাই। আদম আলাইহিস সালাম গেল, মুসা আলাইহিস সালাম গেল, আইয়ুব আলাইহিস সালাম গেল, 1 লক্ষ কিংবা মতান্তরে 2,24,000 পয়গম্বর সব চলে গেলেন। ঈসা রুহুল্লাহ আল্লাহর আসমানে উঠিয়ে গেলেন। 570 বছর দুনিয়ায় নবী নাই, দুনিয়া অন্ধকারে আচ্ছন্ন হয়ে গেল, দুনিয়ায় সরব সেরেক বেদাত হারামি ছেয়ে গেল, কারো বিচার কেউ হয় না। ওরে কন্যা সন্তানগুলো দাফন করে দিত, মেরে দিত, সতী দাও, এমন করে প্রথা ছিল, আইন ছিল। আবার একটা আইন ছিল, একটা ফ্যামিলিতে যদি 5টা ছেলে থাকে, তার বাপ যদি মরে যায়, তার মায়ের সঙ্গে ওই ছেলেগুলো বিবি হিসাবে ব্যবহার করতে, এরকম বড় বড় তা জামানা ছিল,
বড় বড় তা যুগ, কে কারো মানতো না, বিচার ছিল না। 570 বছর দুনিয়ায় নবী ছিল না। সেই বড় বড় বাচ্চা মানায় আমার আল্লাহ ঈসা আলাইহিস সালাম চলে যাবার 570 খ্রিস্টাব্দে 12ই রবিউল আওয়াল শবে সাদেকে আমার নবীকে আল্লাহ পাঠালেন। খুব সংক্ষেপ করে বলছি, 12ই রবিউল আওয়াল শবে সাদেক।
আল্লাহর দিন বলে আল্লাহ আপনার নবীকে আমার মধ্যে পাঠান, রাত বলে আল্লাহ আপনার নবীকে আমার মধ্যে পাঠান।
সবাই কাঁদছে নবীকে দেখার জন্য, দিন বা রাত।
আমার আল্লাহ মহান বিচারকের বিচারক, তিনি করলেন কি, রাতের অর্ধেক দিনের অর্ধেক, রাতের শেষ দিনের প্রথম, দিনের প্রথম রাতের শেষ। আমার আল্লাহ তাআলা আমার রাসূলুল্লাহকে দুনিয়ায় প্রেরণ করলেন, পাঠালেন। সেদিন থেকে আস্তে আস্তে আমার আম্মা জান আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ওই যেদিন আমার নবী আমার মোহাম্মদ দুনিয়ার বুকে মক্কার মুআজ্জামান আমার কুড়ে ঘরে আল্লাহ পাক পাঠিয়েছে, আমি আমেনা আমার কচি মোহাম্মদের নূরের জ্যোতিতে আমি রুমের প্রাসায় দেখতে পেয়েছিলাম। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ?
আম্মা জান আমেনা বলে, আমার কচি মোহাম্মদ আমার পেটে যতদিন ছিলেন আমি ভারী লাগেনি, আমার বোঝা হিসেবে আমার কষ্ট হয়নি, খেয়েও কষ্ট পাইনি, পরেও কষ্ট পাইনি। আমি আমেনা মক্কার মরুভূমিতে, দুনিয়ার মক্কার মানুষেরা ওই খালি পায়ে হেঁটে বেড়াতে পারে না, গরম লাগে, ফসকা লাগে। আমি আমেনা খালি পায়ে বেড়াই, ওই মক্কার মাটিগুলো, পাথর কাঁকড়গুলো আমি আমেনার পায়ে গরম লাগে না। জোরে বলুন সুবহানাল্লাহ।
এ কোন নবী রে বাবা? সেই নবীর উম্মত। আমেনা বলছে আমার কষ্ট হয়নি, ইজ্জত কত।
আম্মা জান আমেনা আবে জমজম কুয়া থেকে পানি আনতে যাচ্ছে, পানিটা নিচে নেমে গিয়েছেন। আমার আল্লাহ পাক আব জিবরাইলকে বলে দিচ্ছেন, জিবরাইল যাও, জলদি করে যাও, তাড়াতাড়ি যাও, আমার বন্ধুর মা আমেনা পানি আনতে যাচ্ছে। আবে জমজম কুয়ায় পানিটা অনেক নিচুই লেবে গিয়েছে, শিগগিরই উঁচু করে ধরো যাতে আমার বন্ধুর মার কষ্ট না হয়। আম্মা জান আমেনা পানিটা নিয়ে বাড়ি যাচ্ছেন, একদল পাখির ঝাঁক মাথার উপরে কিচির মিচির করছে। পাখির সর্দার বলছে, এই পাখির জাতেরা, তোরা একবার কি দেখলি না ওই যে মহিলাটা পানি নিয়ে যাচ্ছে, উনি জাতা মহিলা নয়, উনি জগৎ জোড়া মা, জগৎ জোড়া আমেনা। ওনার পেটে রয়েছে আল্লাহর বন্ধু, আল্লাহর দোস্ত রাহমাতুল্লিল আলামিনের মা। এই পাখি একটা জানো আমিনার মাথার উপরে পার হবি না। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ?
এই কারবালার মানুষ চিনল না, পাখি চিনল নবীকে, সম্মান করলো নবীর মাকে। এখানকার লোক চিনল না, এখানকার লোক চিনল না।
আবার পেয়ারা ভাইরা দোস্তেরা, আল্লাহ নবী দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ তশরিফ আনলেন, মক্কার মুআজ্জামায় আল্লাহ পাঠালেন। কিন্তু মক্কার মানুষেরা আসে আর দেখে ফিরে যায়, আমার নবীকে কেউ ভালোবাসে না, নিয়ে যায় না। আরবের একটা প্রচলন ছিল, একজনের বাচ্চার একজন মানুষ করবে, তার বিনিময়ে কিছু পুরস্কার পাবে। কিন্তু মোহাম্মদের দুনিয়ায় আব্বা বেঁচে নেই, আমিনার বড় অভাবী, কিছুই নাই বলে মক্কার মানুষেরা আমার আল্লাহ রসুলকে নিল না। আমার আল্লাহ তাআলা এমন বিচারকের বিচারক, আল্লাহ পাকের নবীকে তায়েবের জমিনে আম্মা জান হালিমার ঘরে পৌঁছে দিলেন। কেন? এই আরবের জমিনে, মক্কার জমিনে তায়েবে পাঠালেন। তায়েবের মানুষের হালিমার ঘরটা ছিল বড় ভালো ঘর। তায়েবের মানুষেরা বই পুস্তক পড়া মানুষ, এই জন্যে আমার আল্লাহ তাআলা তায়েবের জমিনে হালিমার ঘরে নবীকে দিলেন। সেখানেও মানুষ হলো, লালন পালন হলো। 6 বছর, 6 বছর পরে বয়স হয়ে গেল, 6 বছরে পদার্পণ করলেন। হালিমার আর একটা ছেলে ছিল আব্দুল্লাহ। শোনেন কি নবী, হালিমা আমার রাসূলুল্লাহকে নিয়ে অজু করলেন, দুধ পান করাবেন, একটা স্থান গালে দিলেন। আপনাদের জানা কথা বলছি, এক স্থানের দুধ পান করলেন। আম্মা জানা হালিমার একটা স্থান গালে দিচ্ছেন, আমার নবী গালটা টেনে নেয়, মুখটা টেনে নেয়, ওই দুধটা খায় না। হালিমা বারবার বারবার আমার রাসূলুল্লাহ দিকে ওই মায়ের দুধটা দেয়, বারবার আমার নবী মুখটা সরিয়ে নেয়। আল্লাহর পক্ষ থেকে আইবি আওয়াজ হচ্ছে, ও বান্দি হালিমা, আমি আমার নবীকে হক তারাবি করার জন্য পাঠায় নাই, একবার আমার নবীকে কষ্ট দিও না। ও বান্দি হালিমা, তুমি জানো না, জানো না, তোমার আর একটা ছেলে আছে আব্দুল্লাহ, উনিও দুধ পান করে, তাই ওনার জন্য আল্লাহর নবী একটা খেলেন, একটা ওনার জন্য রেখে দিলেন। আমার নবী শিশু নবী সর্বপ্রথম হকের বিচার করলেন। বলুন না সুবহানাল্লাহ। আর একটু জোরে হয় না? শিশু বাচ্চা হকের বিচার করলেন। আমরা উম্মতে মুহাম্মাদি, আমাদের হক বিচার হয় তো বাবু? অনেক কথা, অনেক কথা। আল্লাহ রসুল 6 বছর হয়ে যাক, সব কথা বাদ, 6 বছর হয়ে গেল। আব্দুল্লাহর সঙ্গে আমার নবী যাচ্ছেন ছাগল চড়াতে ময়দানে, মাঠে। হালিমা বলছে, বাবা মোহাম্মদ যেও না বাবা, তুমি ছাগল চড়াতে গেলে আমার লোকে খারাপ বলে। না মা, আমি তো বয়স হয়েছে, আমার শায়না হয়েছে, আমি যাব ভাইয়ের সাথে। আল্লাহ রসুল আল্লাহ হাবিব দয়াল নবী আমার ওই ছাগলগুলো নিয়ে আব্দুল্লাহর সঙ্গে হয়ে ময়দানে মাঠে যান। তায়েবের জমিনটা বড় গরম জমিন, বালির বালি পাথর আর কাঁকর, একটু বাতাসের প্রয়োজন, ঠান্ডার প্রয়োজন। ওরে আল্লাহ নবী কি করলেন, ওই তায়েবের একটা জমিনে ফাঁকা জায়গায় শুয়ে পড়লেন। আমার ভাইয়েরা, আম্মা জান হালিমা ছেলে আব্দুল্লাহ লক্ষ্য করে দেখলেন আল্লাহ তাআলার আসমান থেকে এক ফালি মেঘ ছায়া করে আমার রাসূলুল্লাহকে রেখলেন। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ?
ছায়া করলে, আসমানের ছায়া। শুধু তাই নয়, জঙ্গল থেকে পাহাড়ির ভিতর থেকে বড় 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 বিষাক্ত সাপগুলো ছুটে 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 আসছেন। আব্দুল্লাহ হাঁকতে রয়েছেন, ও ভাই মোহাম্মদ উঠে আসুন, ওই দেখেন বড় বড় বিষাক্ত সাপ আসছে, না জানি আপনাকে কামড়া দেবে, দংশন করবে। আমার নবী শুয়ে রইল। ওই সাপগুলো চতুর্দিক থেকে এসে আমার নবীর ডান দিকে বাম দিকে মাথার দিকে পায়ের দিকে তারা সোজা হয়ে থেও হয়ে ফানাটাকে চওড়া করে তুলে তারা হেলে দুলে হেলে দুলে আমার আখিরি নবীর নূর নবীর হাওয়া করে কদমে চুমা দিয়ে তারা তাদের জায়গায় চলে যায়। বলুন না, তাহলে সাপ চিনেছে নবীকে, চিনল না মানুষে। হ্যাঁ, কবি বলেছে, গাছে চিনল নবীকে, মাছে চিনল নবীকে, মানুষে চিনল না। আল্লাহ রসুলের চুমু গায়ে পায়ে চুমু দিয়ে চলে গেলেন। তারপরের দিন আবার আল্লাহ নবীকে ওই মাঠে ময়দানে ছাগল চড়াতে গেলেন। দুইজন মানুষ এসে আমার নবীকে ধরে টেনে পাহাড়ের উপরে তুলে বুকটা ফেড়ে চেলা করে ছিনা চাক করলেন। আল্লাহর ফেরেশতা একজন হলো জিবরাইল, একজন হলো মিকাইল। হালিমার বেটা আব্দুল্লাহ বলেন, ও মা জননী, আজকে আমার ভাই মোহাম্মদের একটা বিরাট একটা ইতিহাস দেখলাম, বিরাট একটা ঘটনা দেখলাম। কি বাবা আম্মি জান, ভাই মোহাম্মদকে দুইজনা ধরে নিয়ে তাদের বড় জামা গায়ে টুপি মাথায় দাড়িওয়ালা, আল্লাহ ও আম্মা জান মোহাম্মদকে ধরে পাহাড়ের ওপরে তুলে বুকটা চেরাই করে আবার তারা এখানে বসিয়ে দিয়ে চলে গেলেন। ওই সময় হালিমা পাগলের মতো উন্মাদ হয়ে দৌড়ালেন, কাছে গিয়ে দেখছেন আমার নবী বসে আছে। বাবা মোহাম্মদ বসে আছো বাবা, তোমার কি খবর, কেমন আছো? আম্মা যেন ভালো আছে। তোমাকে নাকি কারা ধরে বুকটা চেরাই করে? আম্মি জান আমার বুকটা চেরাই করে ছিনাটা চাক করে আমাকে তারা বলে গেল, এ মোহাম্মদ এখানে বসো, পৃথিবীর কোনো মানুষের সঙ্গে তোমাকে এক করা হয় না, হবে না। তামাম পৃথিবীর যত মানুষ আল্লাহ বানিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার সঙ্গে দুনিয়ার মানুষ এক হবে না। এই জন্যে কবি বলেছে, লাইসা কাল বাশারি, লাইসা কাল বাশারি ইয়াকুতু হাজারুন লাইসা কাল হাজারি।
দুনিয়ার যত পাথর আছে, লক্ষ লক্ষ মন রেল লাইনের ভারে পাথর আছে, ওই লক্ষ মন পাথরের যত দাম আছে, আর একটা পাথর ইয়াকুত পাথর যা দাম আছে, ও রেল লাইনের সব পাথর মিলিলে অত দামই হবে না। তামাম পৃথিবীর মানুষের সঙ্গে আমার নবীর এক করলেন আল্লাহ পাক। ওই জন্য আমার দয়ার নবীর অন্তরে হিংসা ছিল না, অসভ্যতা ছিল না, নম্রতা ছিল না। আমার নবী ছিলেন সভ্যতা, নম্রতা, ভদ্রতা, মায়াবিনী দয়ার নবী, যার মধ্যে কোনো হিংসা ছিল না। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। হালিমা বলছে, বাবা চলো তোমাকে নিয়ে তোমার মায়ের কাছে দিয়ে আসি। হালিমা আল্লাহ রসুলকে নিয়ে আম্মাজান আমেনার কাছে দিলেন। সংক্ষেপ, আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়া থেকে বিদায় হলেন। মানুষ হলো কোথায়? দাদুর কাছে, আব্দুল মুত্তালিবের কাছে। আব্দুল মুত্তালিব মরে যাবে, দুনিয়া থেকে চলে যাবে, দুনিয়া থেকে চলে যাবে, বিদায় হয়ে যাবে। সমস্ত ছেলেদেরকে ডেকে বললে, বাবা আমার এই ভাতিজা, আমার এই নাতি পোতার দায়িত্ব কেউ লাও না বাবা। আবু জেহেল বলছে আমার দাও। আবু তালেব, আব্দুল মুত্তালিব বলছে না না। এ বলছে আমার দাও, বলছে না। আবু তালেব বলছে আব্বা আমাকে দেন, আপনার নাতিকে আমি আমার নিজের সন্তানের মতো দেখব। বাবা আমি তো তোমার দিকে অপেক্ষা করছিলাম, লাও, খবরদার কষ্ট দেবে। তা চাচার কাছে থাকলেন, চাচার কাছে। আল্লাহ রসুলের বয়স হতে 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 এমন করে 15, 16, 17, 18, 19, 20 থেকে 25 বছর, 25 বছর। এক তারিখে আবু জেহেলকে জিজ্ঞাসা করছে এক লোকেরা যে বাচ্চা বলো তো তোমার এই ভাইপো মোহাম্মদ কেমন ছেলে? আবু জেহেল বলেছিলেন আমার ভাইপোর মতো ছেলে এই আরব রাষ্ট্রেও জন্মায়নি, জন্মাবে না, এত ভালো, ভালো তা ভালো। কিন্তু আমার নবী যেই ইমানের দাওয়াত দিতে লাগলেন, কলেমার দাওয়াত দিতে লাগলেন, আবু জেহেল হলো আমার নবীর দুশ্মন, হবে না, হবে না, ওকে মানি না, আল্লাহ রসুলের ঘোর বিরোধী দুশ্মন। হকের ওপরে যারা থাকবে এই জামানায় কষ্ট। আল্লাহ রসুল আল্লাহর হাবিব দয়ার নবী দিন দুনিয়ার বাদশা কোথাও আল্লাহর দিন প্রচারে গেলেন। ও মুসলমান, একবার কি বলতে পারো কোনোদিন কোনো আলেম কি বলেছে আমার নবী দিনের দাওয়াত দেবার জন্যে গুলি লাগেনি, বন্দুক লাগেনি, কামান লাগেনি, পারমাণবিক বোমা লাগেনি, দলবল লাগে নাই। ওরে আল্লাহর দিনটা প্রচার করতে আমার নবী শুধু আদর্শ, ভালোবাসা এই না দিয়ে রসুলুল্লাহ দিনটা প্রচার করেছিল। আমার আল্লাহ বলে, এই আমার হাবিবে পিয়ার, আমার দোস্ত, এই এদিকে কথা হচ্ছে, ওদিকে কথা হচ্ছে কেন? একটু দরুদ শরীফ আল্লাহুম্মা। খুব কাইল অবস্থা আপনাদের যেন মনে হচ্ছে, খুব কাইল। কার কথায় দেয় ব্যথা প্রাণে সহে না, কার কথায় দেয় ব্যথা প্রাণে সহে না, সে যে মোরে নূর নবী মদিনার ময়না। আল্লাহুম্মা সাইয়্যিদিনা ওয়া আলা আলি। আরশ হতে পড়ল ঝরে কোলে আমেনার, আরশ হতে পড়ল ঝরে কোলে আমেনার, মালায়েক সব জানায় সালাম তাজিমে তোমার। আল্লাহুম্মা একটু জোরে সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার পিয়ারা ভাইরা, তাহলে আবু জেহেল বলছে আমার ভাইপোর মতো ছেলে আরব রাষ্ট্রের জন্য, কিন্তু যেই আল্লাহ পাকের নবী 40 বছর বয়স হলো, আল্লাহর কোরআন আল্লাহ নবীর কাছে দান করলেন, ইসলামের দাওয়া দিলে লা শরীক লাহু, আল্লাহ ছাড়া কোনো শরীক নেই। যখন আমার হাবিব বলতে লাগলেন, তখন ঘোর দুশ্মন আবু জেহেল, ঘোর বিরোধী। এক তারিখে আবু জেহেল আবু তালেবের কাছে এসে বলছে, এই আবু তালেব, তুমি যে মোহাম্মদকে ভালোবাসো সে মোহাম্মদ কোথায়? বলে জানি না কোথায় গেছে, এই বাড়ি আসলে বলে দেবে। সে যদি আরব রাষ্ট্রের বাদশা হতে যায় বাদশা বানাবো, আরবের যাচাই বাছাই সুন্দরী বিয়ে দেব, টাকা চাইলে টাকা দেব, শর্ত একটা যেন কলেমাটা বন্ধ করে। এই শুনছেন তো সবাই? কলেমাটা বন্ধ করে। কি কঠিন সময় ছিল সেটা। এই সোনপুর কারবালার মানুষ টুপি পেলেন কোথায়, দাড়ি কোথায় পেলেন, নামাজ কোথায় পেলেন? আমার নবীকে যদি কষ্ট না করতে হতো। আল্লাহ বলে, নাই আমার হাবিব, এই ইসলাম তুমি দাওয়াত দেবে না, এ তোমার কষ্ট দেবে, এরা বিশাল দুঃখ দেবে, হ্যাঁ তোমাকে বেউজ্জতি করবে, ভেঙে পড়ো না, আমি আল্লাহ তোমার আছি। জোরে বলুন না, আমি আল্লাহ তোমার আছি, ভেঙে পড়ো না, হুবলেস হইও না, আমি আছি, চিন্তা করো না। আবুল আল্লাহ রসুল বাড়ি আসলেন, আবু তালেব বলছে, বাবা মোহাম্মদ। জি চাচা।
এই আবু জেহেল দলবল নিয়ে আমাদের বাড়ি এসে বলে গেছে, তুমি যদি ওদের কথা মানো তোমাকে এই দেশের নেতা বানাবে, সব থেকে সুন্দরী মেয়েকে বিয়ে দেবে, টাকা চাইলে টাকা দেবে, শর্ত একটা তেরে বলছে কলেমাটাকে বন্ধ করতে হবে। চাচা, ওরা যদি অপর হাতে চাঁদ আর এক হাতে সূর্য এনে দেয়, আমি মোহাম্মদ সাল্লাম আমি আল্লাহর দিনের দাওয়াত দিতে এক বিন্দু পিছু হব না। বলুন না সুবহানাল্লাহ। এই ছিল নবীর কথা। ওরা যদি আমাকে টুকরো করে দেয় আমি ইসলাম ভুলে যাব না। আবু জেহেল তখন তৈরি হয়ে গেলেন যে না, এ মোহাম্মদকে মারতেই হবে, মারবই মারব। নাউজুবিল্লাহ। হয় না, আল্লাহ বলছে এই হয় না, হতে পারে না।